উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবরণের অনুষ্ঠান নারী ও শাড়ি। নারীরা শাড়িতে খুব বেশি সুন্দর এবং তার সাথে সাথে নানা রকম যেমন পোশাক আশাকের সম্ভারে সেজে উঠেছে আবরণ। আজকে কিন্তু অরেঞ্জেসটা আমরা দেখাবো না, তার কারণ অরেঞ্জেস আজকে অবশ্যই আপনারা দেখতে পাবেন অরেঞ্জেস থেকে সরাসরি বিকেলে। এখন আমরা শুধুমাত্র আবরণেই থাকবো এবং সঙ্গে রয়েছেন সুমনদা।
নমস্কার, প্রত্যেকে জানাই শুভ সকাল। অন্যান্য দিনের মতন আজও রয়েছে প্রথমে আবরণ। আবরণ থেকে নিয়ে এসে আপনাদের খুব পছন্দের শাড়ি কোটা ডোরিয়া। আজকে কিন্তু অরেঞ্জেস থাকছে না, দিদি বলেই দিল অরেঞ্জেস কিন্তু ঠিক সন্ধ্যে ছটায় আপনার একটা অরেঞ্জেস প্রতিষ্ঠান থেকে অরেঞ্জেস সরাসরি live হবে পুচকুদের জন্য। তাহলে আমরা চলে যাচ্ছি কোটা ডোরিয়া শাড়িতে। এক নম্বর, প্রত্যেক দিদিদের খুব প্রিয় শাড়ি আর একেবারে কিন্তু সামার কালেকশন, পুরো সামারের শাড়ি,
এই হলো এক নাম্বারের শাড়ি, পিঙ্ক একদম গোলাপি এবং সবুজের একটা কম্বিনেশন, তার সাথে সাথে রয়েছে একটু বিস্কিট কালার, তার সাথে হোয়াইট টোন যাচ্ছে, খুব সুন্দর ফ্লোরাল মোটিভে হালকা ডিজাইন করে যাচ্ছে, খুব হালকা শাড়ি। এক নম্বর sari, price two four five zero.
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে। আর আপনারা প্রত্যেকেই জানেন কোটা ডোরিয়ার পার কিন্তু খুব স্লিক পার হয়, আর এর পাশাপাশি কোটা ডোরিয়াতে কিন্তু খুব সুন্দর করে ইয়ার পাসও হয়। দাম থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ, উইথ থাকছে রানিংয়ে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস বর্ডারটা দেখুন, স্লিকের বর্ডার পড়বে, যেটা স্লিভ করছেন পিঙ্কের বর্ডার যাচ্ছে, খুব সুন্দর লাগবে গ্রিন এবং পিঙ্ক। এছাড়াও আপনি যদি মনে করছেন যে অন্য কালারের ব্লাউজ নিতে পারেন, আবরণে রয়েছে সেরকমই কিছু কালেকশন।
দু নম্বর শাড়ি, আজকে যে কটা কোটা ডোরিয়া শাড়ি দেখাবো প্রত্যেকটাতে কিন্তু থাকবে রানিংয়ে উইথ ব্লাউজ পিস,
এই শাড়ির কম্বিনেশনটা দেখুন, একেবারে একটা গ্রিন যাচ্ছে, ডার্ক পেস্তা গ্রিন, তার সাথে যাচ্ছে একটা ব্লু টোন, তার সাথে সাথে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দর একটা বিগ যে মোটিভটা, লিফ মোটিভটা ব্যবহার হয়েছে অল ওভার বডিতে। দুপাশের যে বর্ডারটা রয়েছে এখানে একটা স্লিক টিস্যু বর্ডার গোল্ডেন জারিতে রয়েছে এবং তার উপরেই এইভাবে যাচ্ছে টোন হোয়াইট এবং গ্রিনে
দুদিকে পার। খুব সুন্দর কোটা ডোরিয়া। সব থেকে বড় কথা কোটা ডোরিয়ার কিন্তু শাড়ি খুব হালকা, মানে ইজি কিন্তু আপনি মেনটেন করতে পারবেন আপনার শাড়ি। দু নম্বর শাড়ির দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ, আর থাকছে রানিংয়ে
উইথ ব্লাউজ পিস। এরপরে আমরা যাব নাম্বার থ্রি, তিন নম্বর শাড়ি।
তিন নম্বর, এগেন থাকছে প্রাইস চব্বিশশো পঞ্চাশ।
প্রত্যেকটা শাড়ি ভীষণ লাইট ওয়েটেড এবং সত্যি তাই গরম যখন প্রচুর, তখন আমরা খুঁজি যে এমন কিছু কালেকশন যেটা পরে অনেকক্ষণ ক্যারি করতে পারবো, তাও কমফোর্টেবল, কমফোর্টেবল ব্যাপারটা পুরোপুরি থাকবে।
একদম আরামও পাবেন,
সেক্ষেত্রে এই শাড়িটা দেখুন। যাচ্ছি number three, price two four five zero, grey body, তার সাথে দেখুন হোয়াইট কালারের রয়েছে একটু হালকা সার্কেল মোটিভ, তার সাথে একটা বরফি ডিজাইনে এই পুরো শাড়িটি। একই রকম বর্ডারে যাচ্ছে স্লিক টিস্যুর ব্যবহার,
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে। আর সব থেকে গুড news কি, আজকে কিন্তু পুরো এন্টার শোতে কিন্তু আমরা থাকবো একটাই দামে চব্বিশশো পঞ্চাশ, two thousand four hundred fifty. Number three with
blouse রানিংয়ে,
তিনের পরে চলে এলাম আমরা চার নম্বর শাড়িতে নাম্বার ফোর। আর যেটা যেটা পছন্দ হবে প্রথম থেকেই কিন্তু বুকিং করা শুরু করে দেবেন, কেন প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকছে সিঙ্গেল পিস করে, যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে বুকিং করুন। আর এর পাশাপাশি যারা প্রতিষ্ঠান আসতে চাইছেন চলে আসুন, প্রতিষ্ঠান কিন্তু রোজ খোলা থাকে আপনাদের জন্য একই টাইমিং, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। চলে যাবো আমরা শাড়িতে।
পিঙ্ক এবং তার সাথে একটু গ্রিন রয়েছে। এই পিঙ্কটা একটু একটুখানি গোলাপি যে টোনটা রয়েছে এর সাথে একটা গ্রিনের মিশেল রয়েছে, দুটো মিলে একটা টোন ইউজ হয়েছে। এই যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন, যদি সিঙ্গেল করে যদি দেখানো হয় আঁচলটা এটা, এই দেখুন এই শাড়ির আঁচল একেবারে সিঙ্গেল করে দেখালাম যাতে নাকি আপনাদের বুঝতে খুব সুবিধে হয়। আপনারা দেখুন, পছন্দ করুন এবং বুকিংটা করে নিন। TV স্ক্রিনে নাম্বার যাচ্ছে স্ক্রল হয়ে। এই হলো number four, price two four five zero. খুব হালকা শাড়ি এবং এখানে যে খুব বুননটা যেহেতু একটু গ্যাপ রয়েছে সেক্ষেত্রে আরামসে দেখবেন খুব ভালো হাওয়া পাস হবে, মানে আপনি গরমটাকে অতটা ফিল করতে পারবেন না।
একদম চার নম্বর শাড়ির প্রাইস থাকছে টু ফোর ফাইভ জিরো, ঠিক যাচ্ছে অল ওভার এইভাবে। একদম এন্ডে গিয়ে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের ব্লাউজ পিস পুরো এইভাবে। আর সব থেকে কোটোরিয়ার ব্লাউজ কিন্তু আপনারা অন্য কটন কটন শাড়ির সাথে খুব সুন্দর করে মিক্স অ্যান্ড ম্যাচ করেও পরতে পারবেন। চার নম্বর শাড়ির প্রাইস থাকছে টু ফোর ফাইভ জিরো। চারের পরে আমরা চলে যাব পাঁচ নম্বর শাড়িতে নাম্বার ফাইভ, খুব সুন্দর নাম্বার ফাইভ রংটা
খুব ব্রাইট একটা কালার রয়েছে নাম্বার ফাইভ। দেখুন কাঁচি হলুদ, একটা কাঁচি হলুদের কালার যেটা হয় সেই কালারে আমরা দেখতে পাচ্ছি পেজলি মোটিভে যাচ্ছে, তার সাথে একটু ট্রি মোটিভ রয়েছে।
পাঁচ নম্বর একদম
এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি। দুপাশের বর্ডার সেই স্লিক টিস্যুর ব্যবহার রয়েছে গোল্ডেন জরির ওপরে, তার উপরে এইভাবে যাচ্ছে অল ওভার বডিতে একটা মোটিভ, খুব সুন্দর একটু ডিজাইন।
অল ওভার থাকছে ঠিক এভাবে।
এই যাচ্ছে কুচির পোর্শনটা
পাঁচ নম্বর শাড়ির দাম থাকছে টু ফোর ফাইভ জিরো। আর আমি যেভাবে কুচির পোর্শনটা দিলাম দেখে নিন, ঠিক দেখেছেন তো, খুব ইজিভাবে কিন্তু আপনি মেনটেন করতে পারবেন আপনার শাড়ি, কোনো অসুবিধা হবে না।
With blouse.
পাঁচের পরে আমরা চলে যাব ছ নম্বর শাড়িতে নাম্বার সিক্স।
ছ নম্বর শাড়িটা আবার একটু অন্যরকম একটু কালার দেখুন। এই কালারটা যখন আমরা বলি যে একটু এজেড কারো কারো যদি পরার ইচ্ছে থাকে, এইরকমই একটা কোটা দরিয়া কালেক্ট করুন। তার জন্য হোয়াটসঅ্যাপে বুকিং নাম্বার যাচ্ছে, এই নাম্বারে ফোন করে বুকিংটা সেরে ফেলতে পারেন। Number six two four five zero এর প্রাইস। অল ওভার বডিতে একটা বরফি মোটিভে কাজ যাচ্ছে, খুব সুন্দর একটি ডিজাইন, দুপাশের বর্ডারটাও কিন্তু বেশ,
এই ক্ষেত্রে দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ। সব থেকে বড় কথা, কোটা ডোরিয়া শাড়ি কিন্তু খুব সোভার টেস্ট। যারা খুব সোভার শাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এপিসোডটা খুব আইডিয়াল এপিসোড। ছ নম্বর শাড়ি প্রাইস থাকছে two four five Zero.
with blouse.
ছয়ের পরে আমরা চলে যাব সাত নম্বর শাড়িতে, নাম্বার সেভেন। সাত নম্বর শাড়িটা দেখুন খুব সুন্দর, নাম্বার সেভেন
সাত নম্বর শাড়িটা দেখুন একবার, ডিজাইনটা একটু অর্নামেন্টাল কাজের ওপরে গেছে। আঁচলটা ব্রাউন শেডে, ব্রাউনের সঙ্গে একটা ব্ল্যাকের কম্বিনেশনে। Number seven, price two four five zero. এই যাচ্ছে কিছুটা বর্ডার এবং তারপরে দেখুন একই রকম সেই অর্নামেন্টাল একটা মোটিভ এসে গেছে পুরো বডিতে লম্বা করে। আর ঠিক আপার ইয়কের পরে যে পোর্শন আছে অর্ধেকটার কিছুটা বেশি একেবারে ডার্ক ব্ল্যাক।
পুরো স্লিকে যাচ্ছে কিন্তু আমার দিকের পোর্শনটা। আর সব থেকে বড় কথা, আঁচল থেকে পুরো পাড়, দিদির দিকে যে পাড়টা আমকলকাভাবে যেটা উঠেছে ওটা কিন্তু পুরোপুরিভাবে এল প্যাটার্নে উঠেছে।
এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ,
সাত নম্বর চব্বিশশো পঞ্চাশ। এরপরে আমরা যাব আট নম্বরে, নাম্বার এইট।
সাতের পরে নাম্বার এইট, কোটা ডোরিতে পাচ্ছেন খুব সুন্দর একটা ইন্ডিগো।
কোটা দরিয়া আসলে সবসময় আমরা চাই একটু কমফোর্টেবল কিছু ক্যারি করি, কারণ গরম এসে গেছে। গরমের সময় এবং হাঁসফাঁস করা গরম, গরমটা দিনে দিনে বেড়েছে। এই গরমে কালেকশন যদি দেখাতে চাই বা আপনারা দেখতে চান, সেক্ষেত্রে এই শাড়িগুলো একটু দেখুন, দেখে পছন্দ করুন। খুব সুন্দর একটি কালার ইন্ডিগোর ওপরে, তার সাথে হোয়াইটের একটি কম্বিনেশন। আপনারা দেখছেন কোটা দরিয়া, খুব কমফোর্টেবল শাড়ি
আট নম্বর শাড়ি প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ। সব থেকে বড় কথা, মানে ডেইলি ওয়্যারের জন্য যারা শাড়ি পরতে হয় প্রত্যেক দিনে তাদের জন্য কিন্তু খুব মানে আরামদায়ক শাড়ি। আট নম্বর শাড়ি প্রাইস থাকছে two four five zero with
with blouse piece. আট নম্বর চব্বিশশো পঞ্চাশ। এরপরে আমরা যাব নাম্বার নাইন, ন নম্বরের শাড়িটা।
ন নম্বর।
ন নম্বর শাড়িটা এই দেখুন, নাম্বার নাইন। এই শাড়িটাও একেবারে ব্ল্যাক এবং মেরুন, তার সাথে একটু হোয়াইট টোন কম্বিনেশন যাচ্ছে। আঁচলের দিকটা খুব সুন্দর, তার সাথে দুপাশে বর্ডার সেই ব্রাউনেই গেছে, ব্রাউন এবং হোয়াইট শেডে। বডিতে রয়েছে ব্ল্যাকের সাথে একটা ফ্লোরাল মোটিভ জাল করে ডিজাইন করে।
একদম মানে স্লিক পাড়ের পরে জিগ জিগ জ্যাগে যাচ্ছে পুরো অল ওভার, আর বডির দিকটা যাচ্ছে খুব সুন্দর ব্ল্যাকের উপরে, দারুণ।
কুচির পোর্শন উইথ ব্লাউজ পিস, ন নম্বর চব্বিশশো পঞ্চাশের প্রাইস।
নয়ের পরে চলে এলাম দশ নম্বর শাড়িতে, নাম্বার টেন।
দশ নম্বর শাড়িটা কিন্তু বেশ ব্রাইট একটি রেডের ওপরে, ব্রাইট কালার রেড, নাম্বার টেন, কি হালকা শাড়ি, মানে এত লাইট ওয়েটেড, আপনাকে দেখে ফিল করতে হবে, দেখে ধরে কালারটা দেখতে হবে।
একদম কোনো ওজন নেই, সব থেকে বড় কথা। হ্যাঁ,
খুব সুন্দর একটি কালার, তার সাথে লাইট ওয়েটেড।
মানে তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনাকে বুকিং করতে হবে। বুকিং কিন্তু মাস্ট, নাহলে কিন্তু পাবেন না আপনার পছন্দসই শাড়ি। দশ নম্বর শাড়ি,
অল ওভার শাড়িতে লালের ওপরে খুব সুন্দর একটি মোটিভ করে হালকা ডিজাইন চলে গেছে। এই হলো শাড়ির কুচির পোর্শন, লোয়ার পোর্শনে একটা স্লিক বর্ডার যাচ্ছে গোল্ডেন জারিতা
দশ নম্বর শাড়ির প্রাইস থাকছে two thousand four hundred fifty, number ten with
with blouse. সম্পূর্ণ রেডের ওপরে রয়েছে ব্লাউজ। এই ব্লাউজ পিসে কিন্তু কোনো রকম কাজ নেই, এটা একদম সিম্পল। তবে আপনি চাইলে এমনি ব্লাউজ, কোনো ডিজাইনার ব্লাউজ দিয়ে দিব্যি পরতে পারেন।
এগারো নম্বর শাড়ি, নাম্বার ইলেভেন, খুব ইউনিক কালার, মানে সচরাচর কিন্তু এই রংটা আমরা খুব কম দেখি।
এইটা, এই যে কালারটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ব্লুর সাথে যাচ্ছে একটা বটল গ্রিন, এবং এটা খুব সুন্দর একটি কালার। গ্রিনটা একেবারেই অন্যরকম। দুপাশের বর্ডারে যাচ্ছে সেই ব্লু, ব্লুর ওপরে ডিজাইন করা একটা হালকা মোটিভ চলে গেছে। লোয়ার দুপাশের ইয়কেই কিন্তু রয়েছে ব্ল্যাকের টাচ। এই যাচ্ছে অল ওভার বডি শাড়ির কুচির পোর্শন
আর এবার দেখে নেব আমরা কুচির পোর্শনটা। এগারো নম্বর শাড়ি চব্বিশশো পঞ্চাশ।
with blouse piece. Blouse পিসটা একদম অন্যরকম একটা ডিজাইন রয়েছে।
এগারোর পরে চলে এলাম আমরা বারো নম্বর শাড়িতে, নাম্বার টুয়েলভ।
যারা মনে করছেন যে হ্যাঁ আপনি দেখে কেনাকাটা করতে চান, তাদের জন্য বলি সরাসরি চলে আসুন আবরণে। আবরণ খোলা আছে সোমবার থেকে রোববার পর্যন্ত, অর্থাৎ সপ্তাহের প্রত্যেকটি দিন খোলা পাচ্ছেন, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত প্রতিদিন আবরণকে সঙ্গে পাচ্ছেন।
মানে সাত দিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিয়ে,
তাই তো আমরা বলি রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
আবরণকে সঙ্গে
এই যাচ্ছে শাড়ি, দেখুন মাঝখানে কিন্তু সরু করে কিছুটা জায়গায় দেখুন ডার্ক মেরুন এবং তার সাথে সাথে একটা খুব সুন্দর মোটিভ ডিজাইন, যেখানে ব্যবহার হয়েছে মাল্টি কালার। দুপাশের বর্ডারটাই বেশ চওড়া, একটা আলাদাই লুকস রয়েছে। কমলা কালারের একটা ইউজ হয়ে পাড়ের কাছে আরও বেশি গর্জিয়াস করেছে শাড়িটাকে।
একদম। আর সব থেকে বড় কথা মিডিল পোর্শনতে যেভাবে ফুলের যে নকশাটা গেছে এটা কিন্তু খুব সুন্দরভাবে গেছে ঠিক এইভাবে। বারো নম্বর শাড়ির প্রাইস থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ। নিজে পড়ুন, অন্যকে গিফটও দিন।
এই যাচ্ছে ব্লাউজ।
বারোর পরে চলে যাব এই পর্বের লাকি থার্টিন, তেরো নম্বর শাড়িতে।
তেরো নম্বর শাড়িটা একেবারে একটা গ্রে কালারের ওপরে, তার সাথে সাথে হোয়াইট।
খুব স্মার্ট।
গ্রে কালারটা সবসময় একটা স্মার্ট লুকস কিন্তু দেয়। হ্যাঁ, হয়তো আপনারা যারা মনে করছেন একদম চকচকে একটা শাড়ি পছন্দ করছেন, খুব গ্লেজি গ্লজি, সেই শাড়ি একেবারেই নয়, অথচ একটা মার্জিত, তার সাথে সাথে একটা ওভারঅল আপনাকে খুব ব্রাইট একটা লুকস দেখতে লাগবে, একটা সোবারনেস রয়েছে এতে। গ্রের সাথে হোয়াইটের কম্বিনেশন, অল ওভার বডিতে একটা নকশা উঠে গেছে দেখুন, মাঝখানে একটা লিফি নকশা রয়েছে আর দু সাইডেও কিন্তু ছোট ছোট করে মোটিভ রয়েছে। যদি বলি দুপাশের বর্ডার, এখানেও একটা ফ্লোরাল মোটিভ রয়েছে, সেই সঙ্গে স্লিকভাবে গেছে টিস্যু বর্ডারে গোল্ডেন জরির ওপর।
তেরো নম্বর শাড়ির প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ, আর ঠিক অল ওভার যাচ্ছে ঠিক এভাবে।
রানিংয়ে ব্লাউজ পিস তেরো নম্বর চব্বিশশো পঞ্চাশ। এরপরে আমরা চলে যাচ্ছি চোদ্দ নম্বর শাড়িতে,
চোদ্দ নম্বর, নাম্বার ফোরটিন,
নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বরের শাড়ি। এটা একটা মেজেন্ডা কালারের সঙ্গে রয়েছে। দেখুন কালারের কম্বিনেশনটা একটু হোয়াইট টাচে গেছে, ডিজাইনটা একেবারে ইউনিক, একটা অন্যরকম একটু ডিজাইন। সেই আঁচলটা পুরো আঁচল এবং তারপরে বডিতে দেখুন সেই একইভাবে একটা হালকা ওয়েভ লাইক ডিজাইন চলে গেছে অল ওভার বডিতে, সেই মেজেন্ডার ওপরেই দুপাশে স্লিক বর্ডার, টিস্যু বর্ডার রয়েছে গোল্ডেন জারিতে।
একদম। এক্ষেত্রে দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ।
নাম্বার ফোরটিন চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ। আমরা যাব পনেরো নম্বর শাড়িটা।
চোদ্দোর পরে নাম্বার ফিফটিন,
পনেরো নম্বর শাড়িটাও একটা মাল্টি কালারের একটা কম্বিনেশন। দেখুন প্রত্যেকটা শাড়ি না ভীষণ লাইট ওয়েটেড, আমি ধরে এই টাচ করে সেটাই দেখছি কত ফাইন কোয়ালিটি, ভীষণ স্মুথ এবং তার সাথে লাইট ওয়েটেড। এই যাচ্ছে আঁচলের পোর্শন, একটা ভরাট কাজ, তারপরে অল ওভার বডি যেটা দেখতে পাচ্ছি অল ওভার বডিতেই রয়েছে ফ্লোরাল মোটিভ, তার সাথে হালকা হালকা লিফ, এইভাবে ডিজাইন করা হয়েছে শাড়িটিকে। দুপাশের যে পাড় রয়েছে দুপাশের পাড়েও কিন্তু এইরকম একটা নকশা উঠে গেছে
পনেরো নম্বর শাড়ির প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ। যেটা যেটা পছন্দ চট করে প্রথম থেকে কিন্তু বুকিং করা শুরু করে দিন, বুকিং কিন্তু মাস্ট।
With blouse.
পনেরো পরে চলে এলাম ষোলো নম্বর শাড়িতে, নাম্বার সিক্সটিন, বেশ সুন্দর ষোলো নম্বর শাড়ি।
ষোলো নম্বর যে শাড়িটা দেখতে পাচ্ছি এটা একটা, এইটি এই কালারটাও একটা হলুদ কালার, বাসন্তী হলুদ ঘেঁষা একটা টাচ রয়েছে। তার সাথে সাথে দেখুন দুটো সাইড কত সুন্দর হোলির রং, সম্পূর্ণ মনে হচ্ছে দোলের সময় সবাই লাল পছন্দ নাও করতে পারেন, তাদের জন্য এরকম একটি শাড়ি কিন্তু বেস্ট, ক্যারি করা খুব ভালো, নিজেকেও খুব স্মার্ট লুকসে লাগবে।
একদম।
Number sixteen two four five zero
আর এই ক্ষেত্রে কিন্তু ফটোজেনিকটাও খুব সুন্দর আসবে। ষোলো নম্বর শাড়ি দাম থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
উইথ ব্লাউজ. এরপর আমরা যাচ্ছি নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর শাড়ি।
সতেরো নম্বর, এটাও বেশ সুন্দর।
নাম্বার সেভেন্টিন, এই শাড়িটা দেখুন একবার, এটাও কিন্তু ব্রাউন তার সাথে ব্ল্যাক এই টোনে যাচ্ছে অল ওভার শাড়ি, তার সাথে একটা বিস্কিট কালার, মানে ব্রাউন এবং ব্ল্যাক মিললে একটা কালার হয়, তার অনেকটা লাইট করলে একটা বিস্কিট কালারের ওপরে গেছে, সেই ছোট ছোট করে মোটিভ করে অল ওভার বডিতে। দুপাশের বর্ডারটা যদি একটু দেখাই, দুপাশের বর্ডারটায় একটা ফ্লোরাল মোটিভের ব্যবহার রয়েছে।
একদম।
এই যাচ্ছে অল ওভার বডি কুচির পোর্শন. On number seventeen price two four five zero with blouse.
সতেরো নম্বর শাড়ি। সতেরো পরে আমরা চলে এলাম আঠেরো নম্বর শাড়িতে, নাম্বার এইটিন।
আপনাদের জন্য খুব ভালো কিছু কালার অপশানস রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের কালার অপশান দেখে পছন্দ করে বুকিং করুন।
একদম
দেখে শুনে কিনতে চাইলে অবশ্যই আপনাকে আসতেই হবে বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে আবরণে, সকাল দশটা থেকে নটা রাত্রি।
মানে ডেস্টিনেশন থাকছে প্রত্যেকের আমাদের একটাই আবরণ।
একদম দেখুন একবার কালারটা, পেস্তা গ্রিন যাচ্ছে, তার সাথে একটু ডার্ক একটু গ্রে ঘেঁষা, তার সাথে হালকা অফ হোয়াইট টোন, সব কিছুর মিশেলে এই শাড়িটি। দুপাশের বর্ডার বেশ চওড়া এবং তার উপরে একটা ডিজাইন, কিন্তু মিডল পোর্শনটা যে লম্বা করে যে ডিজাইনটা গেছে, এখানে পেস্তা গ্রিন, তার সাথে একটু ডার্ক গ্রিন টোনে যাচ্ছে অল ওভার বডিতে কাজ, সঙ্গে রয়েছে একটা হালকা কলকা মোটিভ বডিতে।
আঠারো নম্বর শাড়ির প্রাইস থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ, two four five zero, with থাকছে রানিংয়ে ব্লাউজ পিস। আর যেটা যেটা পছন্দ হচ্ছে চট করে আপনাদের কোথায় আসতে হবে, আপনাদেরকে আসতে হবে বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে আবরণ। রোজ খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আর আপনারা যারা আসতে পারছেন না, আপনাদের জন্য রয়েছে কি, আপনাদের জন্য রয়েছে C O D facility, cash on delivery. ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা আবরণের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন উইথ হোম ডেলিভারি চার্জ, করিয়ে নিলে কোরিয়ার চার্জেস। আমি একটু দিদিকে বলে দেবো একটু লিফট সম্বন্ধে কিছু লিফটের ব্যবস্থা নিয়ে আবরণের সম্পর্কে কিছু বলে দিতে দিদিকে।
অনেকেই আছেন, অনেক বয়স হয়েছে, আপনি ভাবছেন যে হ্যাঁ আপনি আদৌ ঘুরে কেনাকাটা কি করতে পারবেন? আবরণ রয়েছে চারতলা, একতলা থেকে চারতলা যে পুরো বিল্ডিংটা রয়েছে, এখানে কিন্তু সুবন্দোবস্ত রয়েছে লিফটের। সুতরাং আপনার ওঠা নামা সিঁড়ি দিয়ে সিঁড়ি ভাঙার কোনো ব্যাপারই আপনাকে যেতে হচ্ছে না, আপনি লিফটে ওঠানামা করতে পারছেন, আরামসে ঘুরে দেখে জিনিস কিনতে পারছেন। কারণ আবরণ শুধু not only শাড়ির কালেকশন, এখানে কিন্তু রয়েছে নানা রকমের ব্লাউজ, তার সাথে আপনি কিসে সাজবেন সেরকম বেশ কিছু অর্নামেন্টস। সুতরাং আসতেই পারেন আবরণে, প্রত্যেক দিন কিন্তু আবরণ খোলা থাকছে আপনাদের জন্য।
আর এর পাশাপাশি রয়েছে দিদি যেরকম বললো আপনাদেরকে জুয়েলারি কথা বললো, ব্লাউজের কথা, এর পাশাপাশি রয়েছে যেরকম আমি সুন্দর সুন্দর যেরকম জরকোট পরে আসি, এরকম কিন্তু জরকোটেরও কিন্তু কাউন্টার রয়েছে আবরণে। সলিড কালারের যে জরকোটটা আজকে পরে এসেছে এর দাম থাকছে মাত্র এইট ফিফটি, নাইন ফিফটি। এই সেগমেন্ট থেকে আপনারা পেয়ে যাবেন জরকোটের কালেকশন। আর এর পাশাপাশি যদি চান ডিজিটাল প্রিন্টের উপরে জরকোট, তার দাম শুরু হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ থেকে। আর অল ওভার সিকোয়েন্সের উপরে জরকোট চান সেটাও পেয়ে যাবেন, তার দাম থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ। আর কি রয়েছে? আর রয়েছে সলিড কালারের পাঞ্জাবি, রয়েছে বিভিন্ন ধরনের কুর্তি, কুর্তি সেট। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকেরই একটাই ডেস্টিনেশন থাকছে আবরণ। তাই আবরণ কি বলে? আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। চলে যাবো আমরা পরবর্তী শাড়িতে, নাম্বার নাইনটিন, উনিশ নম্বর শাড়ি।
উনিশ নম্বর শাড়িটা একদম মাস্টার্ড ইয়েলোর ওপরে। সুমনদা কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছে আপনি কিভাবে আসবেন, আপনারা কি কি কালেকশন এখানে পেতে পারেন। সুতরাং আর দেরি না করে বুকিং করুন এবং আমাদের অ্যাড্রেসে পৌঁছে যেতে পারেন। হোয়াটসঅ্যাপে ফটো তুলে আমাদের এখানে পাঠাতে পারেন কোন শাড়িটা আপনার পছন্দ। আপনার যদি মনে হচ্ছে যে আপনার কোনো অকেশন রয়েছে, তার জন্য কোনো সাজেশন চাইছেন কি শাড়ি পরলে আপনাকে দেখতে অনেক সুন্দর লাগবে, সমস্ত গাইডলাইনটাও কিন্তু পেয়ে যাবেন। দেখুন মাস্টার্ড ইয়েলো, তার সাথে সাথে খুব সুন্দর মানে একটা ধানের যেরকম শীষ ওঠে সেই রকমই একটা ডিজাইন করে লম্বা করে ডিজাইন গেছে অল ওভার বডিতে।
একদম ঠিক সেইভাবে লম্বা করে, ঠিক এইভাবে।
এই শাড়ির কুচির পোর্শন
উনিশ নম্বর শাড়ি প্রাইস থাকছে two four five zero,
with blouse piece. ব্লাউজে কিন্তু কোনো ডিজাইন নেই, ব্লাউজে থাকছে প্লেন মাস্টার্ড ইয়েলোর ওপরে। উনিশ নম্বর চব্বিশশো পঞ্চাশ। এরপরে আমরা যাব কুড়ি নম্বরের শাড়িটা, নাম্বার টোয়েন্টি।
কুড়ি নম্বর
কুড়ি নম্বর শাড়িটা এই হচ্ছে নাম্বার টোয়েন্টি। ব্রাউন, ব্ল্যাক এবং ব্লু, নেভি ব্লু কালার, এই সব কালারের মিশেলে নাম্বার টোয়েন্টি, প্রাইস চব্বিশশো পঞ্চাশ। সব বয়সে সবার জন্য এবং ভীষণ কমফোর্টেবল।
টু ফোর ফাইভ জিরো একদম।
যারা অফিস যাচ্ছেন, যারা বাড়িতে প্রচুর ব্যস্ত, বিভিন্ন রকম কাজ নিয়ে রয়েছেন, সারা দিন কমফোর্টেবল মানে আপনি হতে চাইছেন, কমফোর্ট হতে চাইছেন, এই শাড়ি আপনার জন্য।
মানে এক কথায় আপনি কিন্তু পাবেন আরাম। মানে কুচির দিকটা আমরা আরেকবার দেখে নিই, খুব সুন্দর করে বডির পোর্শনটা যাচ্ছে খুব সুন্দর করে এরকম গোলাপের নকশা। এবার আমরা দেখব ব্লাউজের দিকটা।
উইথ ব্লাউজ কুড়ি নম্বর চব্বিশশো পঞ্চাশ।
চলে যাব আমরা একুশ নম্বর।
এরপরে আমরা যাচ্ছি নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বরের শাড়িটা। একুশ নম্বরের শাড়ি এই দেখুন, গ্রিনের কতগুলো টোন এখানে ব্যবহার হয়েছে, তার সাথে সাথে রয়েছে ব্ল্যাক এবং বিস্কিট কালারের শেড। এই হলো পুরো শাড়িটা আঁচল থেকে, দুপাশের বর্ডার কিন্তু ব্ল্যাকেই যাচ্ছে, একটা হালকা ওয়েভ ডিজাইনে। মিডল পোর্শনটা ফ্লোরাল মোটিভে এইভাবে গেছে অল ওভার বডিতে।
একুশ নম্বর শাড়ির প্রাইস থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
কুচির পোর্শন উইথ ব্লাউজ পিস, একুশ নম্বর চব্বিশশো পঞ্চাশ। এরপরে আমরা যাব নাম্বার টোয়েন্টি টু,
বাইশ নম্বর
বাইশ নম্বর শাড়ি। বাইশ নম্বর শাড়ি এটা দেখুন, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন, কালোটা আপনার খুব পছন্দের, এটা তাদের জন্য। এই যাচ্ছে অল ওভার শাড়ি। আপনারা দেখছেন কোটা দরিয়া, খুব হালকা এবং গরমের মরশুমে কমফোর্টেবল শাড়ি।
একদম।
অল ওভার বডিতে একটা খুব সুন্দর রং তুলির টানে যেভাবে একটা ফ্লোরাল মোটিভকে ফোটানো হয় সেই রকম একটা ডিজাইন গেছে।
বাইশ নম্বর শাড়ি দাম থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
এই যাচ্ছে কুচি
যদি আজকে দাম বলতেও ভুলে যায়, কিন্তু এন্টার শোতে কিন্তু আজকে একই দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ।
উইথ ব্লাউজ পিস। এরপরে আমরা যাচ্ছি নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর শাড়িতে।
তেইশ নম্বর নাম,
কোটা দরিয়া যে শাড়িগুলো আমরা দেখাচ্ছি প্রাইস কিন্তু চব্বিশশো পঞ্চাশেই আমরা রয়েছি এখনও পর্যন্ত। সুতরাং আপনি পরের শাড়িতে আমি দেখাচ্ছি তেইশ নম্বর, এটাও একই দামে রয়েছে চব্বিশশো পঞ্চাশ। এই যাচ্ছে শাড়ির আঁচল, দুপাশের বডিতে রয়েছে দুধে আলতা লালের একটা শেড, তার উপরে হালকা ডিজাইন করা অল ওভার বডিতে প্যারট গ্রিনের সাথে একটা বিস্কিট কালার, বিস্কিট বিস্কিট এবং হোয়াইট টোনে যাচ্ছে।
মানে খুব সুন্দর করে কিন্তু ফ্রেমিংটা করা হয়েছে। দাম থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ উইথ
ব্লাউজ রয়েছে। আপনি যদি মনে করছেন যে হ্যাঁ আপনার পছন্দের যে শাড়িটি হয়তো বা কোনো কারণে মিস করে গেছেন, নাম্বারটা মনে আছে, অবশ্যই ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। যে কোনো ডিজিটাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে আমাদের এই প্রোগ্রাম আপনি দেখতে পারেন, সেখান থেকেও চয়েস করতে পারেন আপনার পছন্দের শাড়ি।
একদম। আর এর পাশাপাশি যদি আপনারা আবরণের ওয়েবসাইটটা ভিজিট করতে চান, ওটাও করতে পারবেন W W dot Aboron dot co dot in.
পুরো একেবারে লোটাস মোটিভে অল ওভার বডিতে কাজ গেছে, তার সাথে এই দুপাশের বর্ডার রয়েছে হালকা স্লিকভাবে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের একটা টিস্যুর কাজ দুদিকের পাড়ে।
একদম দুদিকের পার।
এই যাচ্ছে শাড়ির কুচির portion with blouse piece, number twenty four, price two four five zero.
চলে এলাম পঁচিশ নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি ফাইভ।
আমরা এখন আছি পঁচিশ নম্বরের শাড়িতে।
বাহ, এটা বেশ সুন্দর তো,
দেখুন ব্রাউন ব্ল্যাক কম্বিনেশন,
দারুণ কম্বিনেশন।
দেখুন দারুণ সুন্দর দেখতে না? ডিজাইনটা একটা আলাদা আভিজাত্য কিন্তু রয়েছে। খুব সুন্দর একটি ডিজাইন, দুপাশে যাচ্ছে বরফি নকশায় আর অল ওভার বডিতে একটা রোজ মোটিভ। এর আগে লোটাস দেখালাম, এখানে একটা রোজ মোটিভ যাচ্ছে।
একদম পুরো অল ওভার যাচ্ছে।
এই হলো কুচির পোর্শন। পঁচিশ নম্বরের শাড়ি, চব্বিশশো পঞ্চাশের প্রাইস উইথ ব্লাউজ।
চলে যাব ছাব্বিশ নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি সিক্স।
ছাব্বিশ নম্বরের শাড়ি, এটা একটা বিস্কিট এবং ব্ল্যাক, এই দুটো কালারের কম্বিনেশন। বাহ, ডিজাইনটা দেখুন। এই যাচ্ছে শাড়ির আঁচল, একইভাবে ডিজাইনে দুপাশের বর্ডার রয়েছে ব্ল্যাকের ওপর, বেসটা পুরো ব্ল্যাক এবং তার উপরে বিস্কিট কালার স্ট্রাইপ।
একদম পুরো যাচ্ছে এইভাবে কুচির দিকটা।
এই একটা লম্বা করে স্ট্রাইপ ব্যবহার হয়েছে। খুব স্মার্ট লুকসের আরও একটি শাড়ি আপনাদের জন্য, নাম্বার ছাব্বিশ, twenty six, price two four five zero. এরপর আমরা যাচ্ছি number twenty seven,
চলে যাব সাতাশ নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি সেভেন। এই শাড়িগুলো দেখাতে দেখাতে মনটা এত খুশি হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর, এত সোভার টেস্ট প্রত্যেকটা শাড়ি।
parrot green with grey colour, এই হচ্ছে শাড়ির কম্বিনেশন। শাড়ির আঁচলটা দেখুন, একেবারে প্যারট গ্রিনের উজ্জ্বল কালার, দুপাশের ইয়কটা একইভাবে যাচ্ছে আপার এবং লোয়ার বর্ডার, সে সঙ্গে একেবারে লাইট কালার যেটা রয়েছে অফ হোয়াইটে, লম্বা করে একটু ডিজাইন গেল, যেটা একটা আলাদা লুকস দিয়েছে।
বাহ, আর ভিতরের বডির পোর্শনটা খুব সুন্দর।
গ্রের ওপরে রয়েছে ট্রি মোটিভ হোয়াইটে। টোয়েন্টি সেভেন, পঁচিশ, চব্বিশ পঞ্চাশ প্রাইস, চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ। এরপরে আমরা যাচ্ছি আঠাশ নম্বরের শাড়ি,
আঠাশ নম্বর, twenty eight.
Number twenty eight. এখানেও কিন্তু সেই ব্রাউন, ব্ল্যাক এবং বিস্কিট কালারের কম্বিনেশন। লোয়ার ইয়র্কটা বেশ চওড়া পাড়ের ওপরে যাচ্ছে ব্রাউন কালারে, বিস্কিটের ওপরে ব্রাউন, এবং বডিতে রয়েছে বিস্কিট কালারের সাথে ব্ল্যাকের একটা মোটিভ।
আর আমার দিকের পাটটা আছে খুব সুন্দর করে একদম স্লিক বর্ডারে।
এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন, কুচি আঠাশ নম্বর, চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ।
আঠাশ নম্বর।
ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর একটা কলকা ডিজাইন ব্যবহার হয়েছে।
আঠাশের পরে চলে এলাম উনত্রিশ নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি নাইন।
উনতিরিশ নম্বরের শাড়ি, এটা একটা রেড এবং হোয়াইটের উপরে প্যানেল করে গেছে দেখুন নকশা করা ডিজাইনে।
বাহ, দারুণ,
রেডের উপর হোয়াইট কালার, তার মধ্যে রয়েছে নকশা, অল ওভার বডি একইভাবে চলে গেছে, দুপাশের বর্ডার রয়েছে স্লিক টিস্যুর ওপরে গোল্ডেন জারিতে।
একদম।
এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন, সঙ্গে with blouse piece.
আর with
Blouse পিসটা যাচ্ছে ছোট ছোট বক্স করে সেই হোয়াইট এবং রেডের ওপরে। Number twenty nine, price two four five zero.
এবার আমরা এলাম তিরিশ নম্বর, নাম্বার থার্টি।
বাহ, লাইট কালারের ওপরে খুব সুন্দর একটি কালার কম্বিনেশন দেখুন, দারুণ সুন্দর একটা ডিজাইন, হোয়াইটের সঙ্গে পিঙ্ক শেড যাচ্ছে আর দুপাশের পাড় দুটো কিন্তু বেশ ব্রাইট।
সুন্দর করে যাচ্ছে পাড়ের দিকটা বেশ সুন্দর একটা ইয়েলো দিয়ে, তিরিশ নম্বর শাড়ি।
এই কুচির portion number thirty, price two four five zero. এই ব্লাউজ পিস
চলে যাবো আমরা একত্রিশ নম্বর শাড়িতে, নাম্বার থার্টি ওয়ান।
আপনারা দেখুন এবং চটপট বুকিংটা সারতে থাকুন, কারণ বুকিং করবেন আপনার যেটা পছন্দের শাড়ি, বেশি দেরি করলে হয়তো নাও পেতে পারেন কালেকশন, দেরি না করে বুকিংটা করতেই পারেন। আরও একটি গ্রে কালারের ওপরে একটু গ্রে এবং ব্ল্যাক বেস টোন রয়েছে, তার সঙ্গে হোয়াইট কালারের দিয়ে নকশা করে যাচ্ছে ডিজাইন করে।
পুরো যাচ্ছে অল ওভার এভাবে। একত্রিশ নম্বর প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ উইথ রানিংয়ে ব্লাউজ পিস। চলে যাবো আমরা বত্রিশ নম্বর,
এবার আমরা যাচ্ছি বত্রিশ, নাম্বার থার্টি টু। এই কালারটা কিন্তু বেশ একটা মিষ্টি কালার, ভীষণ মিষ্টি কালার। এই যাচ্ছে কালার শাড়ি, দুপাশে সেই স্লিক বর্ডার আছে গোল্ডেন টিস্যুতেই রয়েছে কুচির পোর্শন। এইভাবে দেখতে লাগবে দেখুন, পরলে পরে কুচির পোর্শনটা এরকম যাচ্ছে উইথ ব্লাউজ।
দারুণ লাগবে।
বত্রিশ নম্বর, চব্বিশশো পঞ্চাশ,
চলে এলাম তেত্রিশ, thirty three।
number thirty three, navy blue, তার সাথে বিস্কিট কালার, তার সাথে রেড, সব মিলে কম্বিনেশন।
বাহ, দারুণ।
এই হলো আঁচল, এই হলো ফুল বডি, কুচির পোর্শন।
আর অল ওভার যাচ্ছে ঠিক এভাবে।
নাম্বার থার্টি থ্রি, চব্বিশ পঞ্চাশের প্রাইস উইথ ব্লাউজ।
চলে যাব চৌত্রিশ নম্বর, থার্টি ফোর, একদম ফেস্টিভ কালার,
এইরকমই একটু আগে আমরা একটা লাইট কালার কিন্তু অলরেডি দেখিয়েছি, এটা একটা হতে পারে আপনার অপশানস, একটা খুব ভালো অপশানস আপনাদের জন্য রয়েছে।
একদম
দেখুন কালারটা খুব লাইটের ওপরে প্যানেল করে নকশার ব্যবহার রয়েছে, শাড়িটা খুব লাইট, একটা মিষ্টি পিঙ্ক রয়েছে।
থার্টি ফোর। বাহ,
এই হলো শাড়ি কুচির পোর্শন উইথ ব্লাউজ পিস, চৌত্রিশ নম্বর, চব্বিশশো পঞ্চাশ প্রাইস।
পুরো অল ওভার। আর এই পর্বের শেষ শাড়ি থার্টি ফাইভ,
Thirty five. আজকে অনেকগুলো কম্বিনেশনে আপনাদের যেগুলো দেখালাম তার মধ্যে বেশ কিছু কম্বিনেশনের মধ্যে এটাও একটা, যে এটা কি না একটা মেরুন, তার সাথে সাথে যাচ্ছে একটা ব্রাউন টোন উইথ ব্ল্যাক
পঁয়ত্রিশ নম্বর শাড়ির দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ উইথ রানিংয়ে blouse piece.
with blouse piece. আজকের মতো এই সময়ের আবরণ এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নানা রকম শাড়িতে নিজেদের রঙিন করে সাজিয়ে তুলুন। নিজেদের রঙিন করে সাজালে মনটাও বেশ ভালো লাগে। খুব ভালো থাকুন। অনেক ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ আপনাদেরকেও। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। আবরণ নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।